Bangladesh এর অন্যতম বাণিজ্য অংশীদার প্রতিবেশী দেশ ভারত। অবশ্য দেশটিতে যে পরিমাণ পণ্য রফতানি করে Bangladesh, আমদানি করা হয় তার কয়েক গুণ বেশি। ফলে বরাবরই ভারতের সঙ্গে বড় বাণিজ্য ঘাটতিতে থাকে Bangladesh. ভারতে অর্থবছর হিসাব করা হয় এপ্রিল থেকে পরবর্তী মার্চ পর্যন্ত। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের তথ্য বলছে, দু হাজার একুশ বাইশ অর্থবছরে Bangladesh এ এক হাজার ছয়শো পনেরো কোটি তেষট্টি লাখ ডলার মূল্যের পণ্য রফতানি করেছে দেশটি, যা দু হাজার বাইশ তেইশ অর্থবছরে চব্বিশ দশমিক তিন নয় শতাংশ কমে নামে এক হাজার দুশো একুশ কোটি উনষাট লাখ ডলারে। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে আরও নয় দশমিক চার পাঁচ শতাংশ কমে নামে এক হাজার একশো ছয় কোটি বারো লাখ ডলারে। অন্যদিকে বৈশ্বিক বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যেও ভারতের সঙ্গে রফতানি বাণিজ্যে সুদিন দেখে Bangladesh. দু হাজার বাইশ তেইশ অর্থবছরে প্রথমবারের মতো ভারতে Bangladesh এর রফতানি দুশো কোটি ডলার ছাড়িয়ে যায়। অবশ্য দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে যুদ্ধ বিঘ্নিত বৈশ্বিক পরিস্থিতিতে খানিকটা ছন্দপতন ঘটে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রফতানি দাঁড়ায় একশো চুরাশি কোটি ছিচল্লিশ লাখ ডলারে। অবশ্যই পরিসংখ্যানে লুকিয়ে আছে অন্য এক বার্তা, ভারতের সঙ্গে কমছে Bangladesh এর বাণিজ্য ঘাটতি। দু হাজার একুশ বাইশ অর্থবছরে বাণিজ্য ঘাটতি ছিল এক হাজার চারশো সতেরো কোটি চুরাশি লাখ ডলার। পরের বছর তা কমে দাঁড়ায় এক হাজার কোটি ডলারের কিছু বেশি। আর দু হাজার তেইশ চব্বিশে তা কমে দাঁড়ায় নয়শো একুশ কোটি ডলারে। এমন প্রেক্ষাপটে রফতানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি আরও নামিয়ে আনার তাগিদ ব্যবসায়ী নেতাদের।
আমাদের trade ভলিউমটা কমে গেছে। এই ভলিউমটা কমার পিছনে আসলে কিন্তু এটা আমাদের দেশের একটা স্ট্র্যাটেজি ছিল। আমার ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট দুটোই কমেছে। It does not mean যে আমার এক্সপোর্ট ভালো হয়েছে বা আমাদের যে বলি যে ব্যবসার যে সামঞ্জস্য, ব্যালেন্স অফ trade, এটাতে আমরা বেটার হয়েছে তা না। আসলে একমাত্র ওয়ে হচ্ছে টু এক্সপোর্ট মোর।
তথ্য বিশ্লেষণে দেখা যায়, ভারত থেকে আমদানির তালিকায় শীর্ষে রয়েছে তুলা, জ্বালানি তেল, বিটুমিন ও অন্যান্য খনিজ পদার্থ, রেল ও ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রপাতি। অন্যদিকে ভারতে রফতানি তালিকার শীর্ষে রয়েছে তৈরি পোশাক, সুতা ও অন্যান্য টেক্সটাইল পণ্য। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।